শশাটার আমি আজকে সম্ভবত পাঁচ দিন হলো এখানে হলো এই বীজটা দেওয়ার, শশার বীজটা দিয়েছি। এটা থেকে মোটামুটি পাতা অলরেডি দুই পাতা করে গজানো শুরু করছে। আসসালামু আলাইকুম। যেটা দেখছেন এগুলো হচ্ছে শশার বীজ এবং এর সাইডে হলো ওলকপি আছে এবং উপরে যে একটা মাচা আছে এই মাচাটার মধ্যে এই শশাটা আমি তুলে দেব। তো এই শশাটার আমি আজকে সম্ভবত পাঁচ দিন হলো এখানে হলো এই বীজটা দেওয়ার, শশার বীজটা দিয়েছি। এটা থেকে মোটামুটি পাতা অলরেডি দুই পাতা করে গজানো শুরু করছে এবং হয়তো দুই চারের মধ্যে এটার থেকে হয়তো আরও ধীরে ধীরে তারা বড় হবে। এরকম করে এই যে দেওয়া আছে শশাগুলো, এই যে প্রতিটা গাছই মোটামুটি বড় হচ্ছে এবং সুস্থ সবল আছে এখন পর্যন্ত। এটার এখন পর্যন্ত কোনো রকম ডিস্টার্ব হয়নি। আশা করা যায়, যেহেতু সবসময় আমি এটা দেখাশোনা করি এবং হলো টাইম টু টাইম এটার পরিচর্যাও করা হয় এবং সব কিছু যেহেতু নিয়ম মাফিকই করানোর চেষ্টা করা হয়, আর রোগবালাই থেকে শুরু করে স্প্রে শিডিউল মতো করে করি, এই কারণে এখন পর্যন্ত গাছগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে। তো আশা করা যায় খুব তাড়াতাড়ি এই গাছগুলো বড় হয়ে আমার যে উপরের যে মাচাটা আছে সেই মাচাটাতে আমি তুলে দিতে পারবো। তো এইটা হলো সামনে রমজানকে টার্গেট করেই হলো এই শসাটা করা হয়েছে। এখন দেখা যাক কি হয়। এটার পরবর্তী আপডেট আমি ইনশাল্লাহ আপনাদের মাঝে যথাসময় শেয়ার করবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু।